সবাই বলছিল যে I am done, I am finished. মানে আমি আমার নিজের জন্য নিজের সাথে জিত করে একটা ম্যাচ খেলতে চাইছিলাম যে আমি আরেকটা বার হলেও রেড অ্যান্ড গ্রিন পরবো।
Dragged on, excellent length, a little bit.
শুরুতেই সবাইকে চমকে দিয়ে ২০১৪ সালে বাংলাদেশ পেয়েছিল তাসকিন আহমেদকে। তবে জাতীয় দলে থিতু হওয়ার আগে টাইগার স্পিড মাস্টার পার করেছেন কঠিন সময়। ইনজুরির সাথে লড়াই, অফ ফর্ম সবকিছুই দেখা হয়েছে এখন পর্যন্ত। সেই ২০১৯ সালে বিশ্বকাপ স্কোয়াডে জায়গা না পাওয়ায় চোখের জলে ভেসেছিলেন জনসম্মুখে। সেই থেকে তাসকিন জানেন জাতীয় দলে খেলার মর্ম। ২০১৪ সালে জাতীয় দলে অভিষেক হয় তাসকিনের। সাদা বলের দুই ফরম্যাটে টাইগারদের হয়ে ১০ বছর ধরে খেলছেন এই স্পিড মাস্টার। লম্বা এই পথ চলায় ইনজুরির কবলে পড়েছেন বহুবার, ফিরেও এসেছেন সব বাধা উড়িয়ে দিয়ে অনেকটা রাজকীয়ভাবে। গেল কয়েক বছরে দেশের পেস ডিপার্টমেন্টের যে দাপট, তার অন্যতম ভরসার নাম তাসকিন। ১০ বছর জাতীয় দলে খেলার অভিজ্ঞতা কাজে লাগিয়ে এবার বড় কিছু করার সময় এসেছে বলে জানিয়েছেন টাইগারদের নতুন ভাইস ক্যাপ্টেন।
আগের চেয়ে ইমপ্রুভ করছি, এক্সপেরিয়েন্সড হয়েছি। এত বছর বাংলাদেশ দলে খেলে যদি আমি এখন নিজেকে ইমপ্রুভ না করি তাহলে আমি আমার তার দেশের সাথে ক্রাইম করতেছি। সো আমার ইমপ্রুভমেন্ট করাটা খুবই নর্মাল বিষয় এবং করতেই হবে। যে এত বছর তাহলে ক্রিকেট বোর্ড যে আমাকে ক্যারি করছে, খেলাইছে, সুযোগ দিছে, তা আমার এখন টাইম অ্যাকচুয়ালি এখন থেকে নেক্সট কিছু বছর ভালো মতো দেশকে দেওয়ার, দলকে দেওয়ার।
২০ দলের এবারের বিশ্বকাপে ৫টি করে দল নিয়ে হয়েছে ৪টি গ্রুপ। ডি গ্রুপে বাংলাদেশের সঙ্গী শক্তিশালী দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, নেপাল ও নেদারল্যান্ডস। প্রতি গ্রুপ থেকে ২টি দল যাবে পরের রাউন্ডে। বাংলাদেশের সুপার এইটে যাবার পথটা বেশ কঠিন, তবে পথ দুর্গম হলেও লক্ষ্য অর্জন করা সম্ভব বলছেন তাসকিন।
আমি খুব বিলিভ করি আমাদের দল ডেফিনেটলি সেকেন্ড রাউন্ডে যাবে ইনশাল্লাহ। যদিও প্রথম দুইটা ম্যাচই big match, Sri Lanka, South Africa. আর টি-20 খুবই আনসার্টেনিটির খেলা, যে কেউ যে কাউকে হারাই দিতে পারে যে কোনো সময়। সো নেদারল্যান্ড নেপালকেও এই জন্য লাইটলি নেওয়ার কিছু নাই।
টাইগার স্পিড মাস্টারের সাথে এবারে সেরা জুটি বাঁধবেন আইপিএলে দুর্দান্ত খেলে আসা কাটার মাস্টার মুস্তাফিজও। তাসকিন অনেকটা রসিকতা করেই বলেছেন, এবারের লক্ষ্যটা থাকবে উইকেটের দিক দিয়ে কেউ যেন কাউকে ছাড়িয়ে যেতে না পারে।
আমি তো চাই মোস্তাফিজার আর আমার দুজনেরই উইকেট অনেক বাইরে যাক, কিন্তু কেউ কারো যাতে ছাড়াইতে না পারি, কারণ তাহলে দুজনেরই বাড়বে তাহলে।
বারবার ইনজুরি, বারবার ছিটকে যাওয়ার সম্ভাবনা, সবকিছুকে ছাপিয়ে আবারও রাজকীয়ভাবে ফিরে আসা তাসকিন আহমেদের এবারের দায়িত্বটা একটু বেশি। প্রথমবারের মতো বিশ্বকাপে ভাইস ক্যাপ্টেনের দায়িত্ব পাওয়া তাসকিনের প্রত্যাশা বিশ্বকাপে ভালো কিছু করে দেখাবে টাইগাররা। দেশের কোটি টাইগার ভক্তরাও মুখিয়ে আছেন লড়াকু এই সৈনিকের সেরা পারফরমেন্সটাই দেখা। আদনান দেলোয়ার, Channel i.